ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন আপনার 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 300।
এখানে আরো কাটিং হইতেছে, এদিকে এই দেখেন কাটিং হইতেছে, কাটিং হইবো।
এই দেখেন, দেখছেন কাটিং হয়েছে।
তারপরে মানে এখানে আমাদের টোটাল কিন্তু অ্যাভেলেবেল এই চারটা শোরুম আপনারা দেখতে পারবেন।
কয়টা শোরুম ভাই?
কাজ করা, এই দেখেন গলায় কাজ করা ভাই, কিন্তু আপনাদের কিন্তু স্যাম্পল কিছু কালেকশন যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন, আচ্ছা এই যে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কালেকশন, এই দেখেন কালার, অনলি 520 টাকা পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন রে ভাই, 520 এই ফাঁকা আছে, দেখছেন?
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই হিউজ পরিমাণের কালার আছে এগুলি, মানে জমজম দিয়ে আসলাম ভাই।
এই যে দেখেন কালেকশন, দেখছেন একদম ফুটে রয়েছে, তাই তো ভাই? এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ, 200 ভাই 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 200।
এই যে দেখেন আজকে এই টাকা ভাই, এই 200, এই দেখেন ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন ভাই 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 5 হাতের উপরে ভাই।
এই যে দেখেন রে ভাই, 100 টাকা ভাই, এটা আরো চার আঙুল থেকে গেল ভাই।
এই দেখেন আরো 4 আঙ্গুল। এই যে দেখেন ভাই কাল, এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন, এই যে কারিজমার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কিন্তু নিচে তারা দেখালে দেখাতে পারে।
এই যে দেখেন, দিয়ে যাবে না ভাই। এই যে দেখেন, দেখছেন রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইজান?
এই যে ভাই ভালো আছেন, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই সবটা কি নতুন নাকি ভাই এগুলো ভাই?
এই যে ভাই দেখেন একদম নতুন নতুন সব নিয়ে আসলাম একদম, কিন্তু আজকে কিন্তু একদম বাইরে থেকে শুরু করেছি, মানে ভিডিও শুরুতে কিন্তু একদম বাইরের অংশ।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে Halal Collection 4, এই যে এদিকে আছে আপনার হালাল কালেকশন 3।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো কিন্তু এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম, এই ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই তো ভাই?
এই দেখেন এখানে কাটিং হইতাছে, বাস হইতাছে, এই দেখেন কালারে কালারে থাকবে, এই দেখেন কালারে কালারে, এই দেখেন এদিকে দেখেন বাস হইতাছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এই দেখেন হিউজ পরিমাণে ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কালার কালার একদম হিউজ পরিমাণে কালার আছে, তাই তো ভাই?
এই দেখেন হাজার হাজার কালেকশন। এই যে দেখেন, এই দেখেন কত কত কালেকশন দেখেন, এই দেখেন সবগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, দেখ এগুলো এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
এখানে মানে একদম এই দেখেন ভরপুর ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন প্রত্যেকটাতে ডিসকাউন্ট দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা যাচ্ছে তাই তো ভাই?
এই দেখেন প্রত্যেকটা থ্রি পিস ভাই আজকে ভরপুর ডিসকাউন্ট দিব।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম ইন্ডিয়ান কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন কালেকশন দেখেন, মানে একদম 200-300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা থ্রি পিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা থ্রি পিস 4 পিস আপনার 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো। এবং পেডির পেডির কালেকশন আছে এদিকে, এদিকে দেখেন, এই দেখেন আরো কাটিং হইতেছে এদিকে, এই দেখেন, এই দেখেন আমাদের একদম মানে সরাসরি কারখানা থেকে আসার পরে এভাবে কাটিং হইতেছে, কাটিং হইবো।
300 টাকা পর্যন্ত। হুম হুম, এই দেখেন, দেখছেন এই যে কাটিং আছে।
তারপরে এই দেখেন একদম এই দেখেন এরকম মানে একদম স্টেকে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাস হয়ে তারপরে একদম স্টেকে চলে যাবো। এদিকে দেখেন, এই দেখেন এটা কিন্তু আপনার এই যে হালাল কালেকশন আরেকটা শোরুম।
এই যে দেখেন, এই আর একটা দেখেন।
এই দেখেন মানে এখানে আমাদের টোটাল 6টা শোরুম আছে, এখানে আপনার 4টা আছে, আরো 4টা দেখা দিতেছে।
আর এখানে কয়টা শোরুম ভাই? 6টা শোরুম, তাই তো?
এই দেখেন এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের হালাল কালেকশনের শোরুম।
হুম হুম, এই যে দেখেন, এই দেখেন, কি দেখছেন?
আর এই যে দেখেন এদিকে দেখেন হাজার হাজার দেখেন হিউজ পরিমাণে কালেকশন, একদম মানে পেডির পেডি রাখা আছে এগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই, একদম হিউজ পেটু পেটু, তাই তো ভাই?
মানে যেই কোনো সমস্যা, মানে যেই কোনো সময় আপনারা আসবেন, আমাদের কিন্তু অ্যাভেলেবেল এই 4টা শোরুম আপনারা দেখতে পারবেন।
হুম,
এবং চাইলে যদি বলেন যে আপনারা গোডাউনটা ঘুরে দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু গোডাউনটা ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কি ভাই? এটা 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 ইন্ডিয়ান মাল, হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেন শোরুমে আসতে পারেন, তাই তো ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান মালের পেডি ভাই। এই দেখেন ইন্ডিয়ান মালের, এই দেখেন কাজ করা, এই দেখেন গলায় কাজ করা ভাই। পেতে যান তাহলে কিন্তু আমাদের মেন শোরুম আসতে হবে। এই দেখেন এদিকে কিন্তু আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু স্যাম্পল কিছু কালেকশন আমরা কিন্তু আজকে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল এখানে কয়টা শোরুম আছে ভাই আপনার?
মানে আমাদের এখানে টোটাল 6টা শোরুম আছে এই মার্কেটে, 6টা শোরুম আছে।
6টা শোরুম আছে, তাই তো ভাই?
আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 8 9 91 96 91 96 97 নাম্বার দোকান।
দুটো, হুম হুম, 4টে শোরুম।
আমাদের একসাথে আছে 4টা শোরুম, আরো কিন্তু 2টা শোরুম, একটা গোডাউন এবং নিচতলা একটা দোকান অবশ্যই আমাদেরকে আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু একদম হালাল কালেকশন, এই দেখেন হালাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা কি হালাল কালেকশন, তাই তো ভাই? হালাল কালেকশন, আচ্ছা। ভাই দোকানটা কোথায় ভাই?
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 91 96 নাম্বার দোকান, থ্রি পিস পাইকারি দোকান, দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
96। হালাল কালেকশন, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
আজকে ভাই এই দেখেন এই সব ভিডিও থেকে একদম ফার্স্ট আজকে কালেকশন নিবো ভাই। 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই, 5 পিস মাত্র 1400 ভাই।
5 পিস 3 পিস আফসানা লোন, তাই তো ভাই?
আফসানা লোন, এই দেখেন রং কালার 100% পাকা, এই দেখেন 100% রং কালার গ্যারান্টি পাইবেন এটাতে, মানে একদম ক্যাটালগ ম্যাচিং সম্পূর্ণ।
100%, তাই তো ভাই? ভাই এটা তো আপনার তো ক্যাটালগে ভাই আছে 900 টাকা ভাই।
900 টাকা দেওয়া আছে ভাই, 900 টাকা আছে।
আপনি এখন কত ভাই?
আমরা নিয়েছি অনলি 280 টাকা ভাই, 280 টাকা ভাই সুতি থ্রি পিস ভাই, একদম পিওর কটন।
মাত্র 280 টাকা ভাই। এত কম দিচ্ছেন কেন? কারণ কি ভাই এত ভাই?
মানে ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা,
এগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি, তার জন্য কিন্তু আমরা কিন্তু কমে দিতে পারি। যারা কিনা একদম মানে মাদার হোলসেলারের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কমে দিতে পারবেন, তাই তো ভাই? হ্যাঁ, এই যে যোগাযোগ করবেন, এই যে দেখেন কালেকশন দেখছেন?
এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখছেন?
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপর থাকতেছে, খুবই সুন্দর একদম কিন্তু আপনার একদম মানে এটা কিন্তু আপনার এখানে একটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু আপনার একদম ফ্রি সাইজ যারা আছে, একদম মোটা লম্বা যারা আছে তাদের কিন্তু হইব না, মানে একটু শর্ট টাইপের, একটু মানে আমরা বাচ্চা টাইপের মেয়েদের জন্য এগুলো কিন্তু।
আচ্ছা, হবে না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন 4.5 হাত,
আর এটার ওড়নাটা আছে 4.5 হাত, ওড়নাটা 4.5 হাত, বডিটা লং হবে 43, আর সালোয়ারটা হইব 2.25 গজ, সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট।
হ্যাঁ 2.25 গাছের কন্ট্রাস্ট,
কালার আছে আপনার এই দেখেন চারটা কালার, একটা কালার খুলছি, একটা কালার, দুইটা, এই যে তিনটা, চারটা কালার আছে এখানে টোটাল চারটা কালার।
এই চারটে কালার, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটে কালার দেখছেন?
আর 5 পিস 3 পিস পড়তেছে অনলি 1400 টাকা, 280 টাকা পিস, 280 টাকা পিস পড়তেছে প্রত্যেকটা থ্রি পিস।
মাত্র 280 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ওকে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন আসলাম, এই যে দেখেন কালেকশন দেখেন একদম মানে কালেকশন হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে, ভরপুর কালেকশন থাকবে এখানে অবশ্যই।
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, কালেকশনের বাইরের কাছে কিন্তু কমতি নেই, তাই তো ভাই? প্রচুর পরিমাণ কালেকশন আছে একদম দেখেন, কানার কানায় মারতে দেখেন একদম গোটা গাউসিয়া মার্কেটের ভিতরে সব থেকে পাইকারি মার্কেট হচ্ছে এটা, তাই তো ভাই? ভাই দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
একদম মানে পাইকারি, মানে একদম হোলসেলে যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু হালাল কালেকশনের সাথে যোগাযোগ করতে হবে অবশ্যই।
পাইকারি যোগাযোগ করতে হবে। আচ্ছা,
মানে এগুলো কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ারে কিন্তু মাল দিয়ে থাকি। এই দেখেন কালামকারী নতুন ডিজাইন ভাই, একদম ভাইরাল নিউ ডিজাইন ভাই, নতুন ডিজাইন দেখেন, নতুন ডিজাইনের কালেকশন দেখেন ভাই, পিছে থাকতেছে হাতার অংশ দেখেন, দেখছেন একদম ফুটন্ত থাকবে ভাই, ফুটন্ত ফুল থাকবে।
এই যে দেখেন রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন দেখছেন কালার গুলো করে ভাই একদম ফুটে রয়েছে, তাই তো ভাই? ফুটন্ত ফুল, তাই তো ভাই?
এই দেখেন সালোয়ারটা একদম পিওর কটনের ভিতরে থাকতেছে, জামাটা থাকবে পিওর কটনের ভিতরে।
জামাটা ভাই,
আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ বয়েল কাপড়ের ভিতরে।
হ্যাঁ
এই যে দেখেন সালোয়ারটা বয়েল কাপড়ের ভিতরে সালোয়ার দেখেন ভাই, পুরো অস্থির।
এই যে দেখেন ভয়েল কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই একদম কিন্তু খুলে দেখাই দিব। এই যে দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার।
এই যে দেখেন স্যালোয়ারটা খুলে দেখা যাচ্ছে, তাই তো ভাই?
এই যে দেখেন মানে ভাই অনেকে কিন্তু সালোয়ার খুলে দেখাবো না, কারণ সালোয়ারটা শর্ট থাকে, তার জন্য কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু একদম খুলে দেখাই দিতেছি।
পাক্কা আড়াই গজ আছে তো ভাই? হ্যাঁ,
মানে আপনি যদি ভিডিও কলে দেখেন এইভাবে দেখতে পারবেন, আয়সা দেখলে এইভাবে কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন ওনার কালেকশন দেখেন একদম খুলে খুলে দেখাই দিতে পারবেন।
দেখতে পারবেন, একটা একটা করে খুলে খুলে দেখা দিতে পারবেন, তাই তো ভাই?
আর এটার কালার আছে আপনার চারটা।
আচ্ছা, এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই?
এই দেখেন এটা কালার গুলো আছে আপনার, একটা কালার খুলছি আর এখানে আছে তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার দেখেন।
এই যে দেখেন, এই যে একটা, এই যে দেখেন দুইটা, এই যে তিনটা, এই চারটা কালার আছে।
আচ্ছা, দুইটা তিনটা, হ্যাঁ হ্যাঁ,
একটা কালার খুলছি, এই যে চারটা কালার, আরো ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন। এই দেখেন এখানে কিন্তু আপনার একদম পেডির পেডি ডিজাইন।
ডিজাইন আছে অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
এই দেখেন পেডির পেডি ডিজাইন, এই দেখেন পেডি পেডি ডিজাইন থাকবে ভাই।
ঠিক আছে ভাই। পেটি পেটি কি করে ভাই? চাই
আর এইসব পেডি ভাই অনলি 520, অনলি 520 টাকা পেয়ে যাবেন ভাই, একদম 520 ভাই, একদম মানে 520 টাকা প্রতি পিস পড়তেছে।
520, এই পেটি 520, পেটি 520। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, প্রতি পিসে।
520 টাকা প্রতি পিস পড়তেছে। এই দেখেন প্রতি পিস পড়বো আপনার 520 টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে ওকে। আচ্ছা তারপরে ভাই
তারপরে আরেকটা কালেকশন আছে, এই দেখেন জমজমের কালেকশন ভাই।
এই যে দেখেন জমজম দেখছেন, ওরে ভাই ভাইরাল থ্রি পিস।
এই দেখেন জমজমের ভাইরাল থ্রি পিস দেখেন, ভাইরাল থ্রি পিস জমজম নিয়ে আসলাম আজকে শুরুতে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা। হুম হুম
এই দেখেন একদম ধামাকা দিব ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে ধামাকা থাকবো। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন ভাই, কত সুন্দর একটা কালেকশন দেখেন, মানে চোখ দা দিয়ে যাবো।
ধামাকা আছে দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, মাশাআল্লাহ দেখছেন, দেখ একদম চোখ ধাঁধানো তো ভাই।
এই যে দেখেন কালেকশনটা।
হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা, এই যে ম্যাচিং তাই তো ভাই?
তারপরে এই দেখেন এটার সালোয়ারটা থাকবো সম্পূর্ণ ম্যাচিং এবং বয়েল কাপড়ের ভিতরে, বয়েল কাপড়ের ভিতরে সালোয়ারটা হইব ভাই।
আচ্ছা আচ্ছা, এটা রং উঠে নাকি ভাই?
রং কালার 100% বানানো জামা পর্যন্ত রিটার্ন করবে, রং চলে গেলে বানানোর জামা পর্যন্ত রিটার্ন।
বানানো যাওয়া পর্যন্ত তাই তো ভাই?
এই যে দেখেন একদম মানে 100% রং পাকা থাকবে।
কিচ্ছু হবে না তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, একদম কিন্তু নামাজিও না, একদম সুন্নতিও না যারা খুঁজতেছেন।
এই যে দেখেন দেখছেন, একদম পাক্কা 5 হাত নামার জন্য তাই তো ভাই?
এই দেখেন ফুল পাঁচ হাতে নামাজিও না যারা খুঁজতেছেন, মানে যে কোনো মানুষের ক্রাশ খাইতে হবে, একদম ক্রাশ খাইবো।
কাপড় গুলো কিরে ভাই একদম মাশাআল্লাহ ভাই, ক্রাশ খাইতেই হবে তাই তো ভাই?
এই দেখেন এটার কালার গুলি দেখাই দিই, এই দেখেন হাজার হাজার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন
এই দেখেন কালার গুলো দেখছেন, ওরে ভাই একদম কালার গুলো একদম ফুটে রয়েছে তাই তো ভাই?
হিউজ পরিমাণের কালার আছে এগুলি, মানে একদম ফুটন্ত ফুল থাকবে ভাই এটা।
এগুলো কি বাটিক নাকি ভাই?
এই দেখেন বাটিকের কালেকশন, এই যে বাটিক, এই যে বেক্সি বল, এই যে দেখেন তুলি বাটিক, এই যে অর্গেন্ডি বাটিক, এই যে আরি বাটিক, মানে পেডির পেডির কালেকশন ভাই।
এগুলো বাটিক তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেটি পেটি ভাই, পেটি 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 শুধু 500।
হুদা 500, শুধু 500, অনলি 500 টাকা। এই দেখেন অনলি 500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা রেট দিয়েছি অনলি 780 টাকা, 780 টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট মূল্যে পাইতেছেন 780 টাকা, 780 টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন অবশ্যই।
আচ্ছা 780 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 780 টাকা তাই তো ভাই?
এই দেখেন তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই।
ওকে, তারপরে ভাই এই যে দেখেন রমজানের কালেকশন।
এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন ভাই, জমজমের, এই যে দেখেন জমজমের কোয়ালিটি দেখেন ভাই, ভাইরাল থ্রি পিস জমজম নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ আচ্ছা 10। এই যে দেখেন দেখছেন, হ্যাঁ এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন আজকে, এই দেখেন মানে যে রেট আজকে দিব ভাই, এই রেটে মানে পুরো গাউসিয়া কি বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো 64 জেলায় চ্যালেঞ্জ, এই রেটের কেউ দিতে পারবে না, শুধু হালাল কালেকশনই পারবে, পারবে তো ভাই ইনশাল্লাহ।
64 জেলা ওপেন চ্যালেঞ্জ যান, মানে এই রেটে কেউ দিতে পারবো না জমজম ভাই, শুধু হালাল কালেকশন পারবো ভাই, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, বুঝলেন নাই? আর এটা একদম মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি, একদম কমায় দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম খুব চিপ রেটে দিয়েছেন তাই তো ভাই?
এই দেখেন সালোয়ারটা একদম চিপ রেটে যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই হালাল কালেকশন আসতে হবে।
আসতে হবে ইনশাল্লাহ।
আর এই যে দেখেন মানে আপনার একদম এই দেখেন কালেকশন দেখেন, এই যে ওনার কালেকশন দেখেন ভাই, এই দেখছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, দেখছেন?
আর এটার কালার আছে ভাই পুরো 2.5 হাত বহর আছে ভাই, পাক্কা 2.5 হাত বহরের আপনার পুরো 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা ওড়নাটা কি আড়াই হাত বড় ভাই? আচ্ছা এই দেখেন কালার গুলো দেখেন।
এই যে কালার, 9টা কালার আছে এই ডিজাইনের ভিতরে, 9টা কালার। আর এটা রেট নিতেছি আপনার 750 টাকা, 750 টাকা।
750,
আর আজকে দিতেছি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, 650 টাকা ভাই জমজম থ্রি পিস ভাই।
650 টাকা। এটা একটু আর একটু কমান জানা ভাই, আর কমাইতে পারছেন তাই তো ভাই?
মানে ভাই আর কমাইতে পারতেছি না ভাই, আর কমাইতে পারা যায় না ভাই, বাড়ানো সম্ভব না ভাই, বুঝলেন নাই?
আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র 600 কত ভাই?
মাত্র 650 টাকা জমজম ভাই, এর থেকে কম কিভাবে দিব ভাই বলেন ভাই?
650 টাকা। এগুলো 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 খুচরা কত বিক্রি করতে পারবে?
খুচরা পুরো একদম মানে 1000 টাকার উপরে।
1000 টাকার উপরে তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই
তারপরে এই যে দেখেন আর 650, অনলি 650 টাকা।
মাত্র 650। এটা কালার আছে না ভাই?
কালারটা অবশ্যই কালারগুলি তো দেখাই দিলাম আপনারা।
কালার আছে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা তাই তো ভাই?
আরো যদি দেখতে চান তাহলে কিন্তু জি ভাই, আর এটার আরো কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, দেখাই যাবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ভাই, আজকে ব্ল্যাক একটা কালেকশন ভাই, ব্ল্যাক লাভারদের জন্য ভাই।
এই দেখেন, দেখছেন কালার, ওরে ভাই ব্ল্যাক লাভারের জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন ভাই কালেকশনটা দেখলে ভাই আজকে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট, তাই তো ভাই?
এই দেখেন ভাই, ভাই একদম মানে বোরিং করা ভাই, 200 টাকা ভাই।
এই কাজ করে নাকি ভাই? বোরিং করে? হ্যাঁ, 200 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন 200 ভাই, 200 ভাই। এই যে দেখেন 200, 200, 200।
আচ্ছা আচ্ছা, 200 টাকা, তাই তো ভাই?
এই দেখেন ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই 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 200, 200, 200 টাকা ডিসকাউন্ট দেখছেন?
এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট। এই দেখেন কালেকশনটা, নিচের কাজটা দেখাই দেন ভিউয়ার্সদের।
এই
এই দেখেন বোরিং করা, দেখেন কাজগুলো দেখেন একদম।
এই যে দেখছেন বোরিং করা, দেখেন কাজগুলো দেখেন।
এই দেখেন ব্যাক পার্টটাতে যদি বোঝেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা এই যে দেখছেন, হ্যাঁ উপর তো বোঝা যাচ্ছে, রাইট।
এই দেখেন নিখুঁত সুতায় কাজ করা, তার জন্য উপর দিয়ে বোঝা যাচ্ছে না, উপর দিয়ে বোঝা যাচ্ছে না।
আচ্ছা এগুলো দেখছেন 200 টাকা ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন ভাই?
এই দেখেন ডিজিটাল প্রিন্ট থাকতেছে। 200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার অনলি আপনার 600 টাকা, অনলি 600 টাকা ভাই।
এই যে দেখেন 600 টাকা, তাই তো ভাই?
এই দেখেন ভাই ওনাতে কাজ করা ভাই, এই দেখেন ওনাতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখছেন ভাই প্রিন্ট গুলি দেখেন একদম গর্জিয়াস প্রিন্ট থাকতেছে।
এই যে দেখেন ভাই রে ভাই, উন্নয়ন তো সিকোয়েন্স রে ভাই। আচ্ছা একদম মাথা নষ্ট। গর্জিয়াস।
অনলি আপনার 600 টাকা, 600 টাকা, 850 টাকা, 800 টাকা যেটা বিক্রি করে এটা আজকে দিতেছি অনলি 600 টাকা।
কত ভাই? 600 টাকা, 600 টাকা।
আর এটার কালার আছে, এই দেখেন কালার গুলি অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই দেখেন অ্যাভেলেবেল কালার, তাই তো ভাই?
এই দেখেন কালার, এই দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই যে ডিজাইন দেখেন, কালার আছে। আচ্ছা
যারা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। তারপরে
ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, কেউ কোনোদিন কমেন্টে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাই তো ভাই?
অবশ্যই কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, অবশ্যই অবশ্যই কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না। এটা কিন্তু কোনো দোকান থেকে বা কোনো আপনার চ্যানেলের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয় না, এটা কিন্তু ফেক মানুষরা দিয়ে থাকে তাদের প্রতারিত করার জন্য।
করবেন না, হ্যাঁ না, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভাই 100 টাকা ভাই, এটা 100 টাকা।
এই যে দেখেন ভাই 100 টাকা ভাই, 100 টাকা ভাই। এই যে দেখেন 100 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন 100 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা দেখছেন
কাজগুলি দেখেন ভাই কত সুন্দর, দেখছেন পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কাজগুলো দেখে ভাই একদম মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন একদম বুকে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা থাকতেছে বুকের মধ্যে, একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
বুকে কাজ করে নাকি ভাই? ভাই দেখছেন একদম গর্জিয়াস কাজ করা, দেখছেন?
আর এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা পুরো 2.5 গজ সালোয়ার হইব, পাক্কা 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে ওনার শোনা পাক্কা আড়াই গাছ ভাই।
একটু কম হলে ভাই একদম বানানোর পরে নিয়ে আসবেন যদি শর্ট পরে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা এই যে ওনারা দেখেন, দেখছেন?
এই দেখছেন একদম পুরো পাঁচ হাতে নামার জন্য।
এই দেখছেন, ওরে ভাই ওনা পাক্কা 5 হাত নামাজ না।
দেখেন ভাই একদম গয়না দেখাই দিব, এই দেখেন নাইটটা দেখাই দিই। এই যে দেখেন ধরেন পুরো না মাইপটা দেখাই দেবো।
মাইকে দেখা দেবেন ভাই?
এই যে 1, এই দেখেন 2 3 4 5 হাতের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা এক, আচ্ছা হ্যাঁ, আরো 4 আঙুল থেকে গেল ভাই, 5 হাত, তাই তো?
এই দেখেন আর 4 আঙ্গুল থাকে দেবো ভাই। মানে এইগুলো আপনার মনে করেন একদম ফুল 5 হাতে নামার জন্য হইব ভাই, 5 হাত প্লাস হইব, 5 হাতের নিচে হইব না।
না
এই যে দেখেন এটা কালার, এই দেখেন কালার দেখেন ভাই, কালারে কালার, এই দেখেন কালারে কালারে, এই দেখেন কালারে কালারে।
না না একটু বেশি ছাড়া কম হবে না, তাই তো ভাই? আচ্ছা এই কালার গুলো দেখেন, এই এই কালার গুলো দেখছেন?
আর এটা নিলে ভাই অনলি 850, 850 বিন সাইজের থ্রি পিস, 1050 টাকা থ্রি পিস অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 850 টাকা পেয়ে যাবেন ভাই।
মাত্র 850 টাকা, দেখছেন? আচ্ছা দেখেন ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, একদম দেখেন কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম কিন্তু স্কিপ করে কেউ দেখবেন না।
আচ্ছা একদম দেখেন, মানে ভুলতা গাউসিয়া হিসেবে একদম সব থেকে বড় পাইকারি মার্কেট আছেন হালাল কালেকশন ভাই, কিন্তু এক জায়গায় কিন্তু 4টা না 6টা ভাই, 6টা দোকান, 6টা শোরুম আছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কিন্তু 6টা শোরুম, মানে একই মার্কেটে 6টা শোরুম। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার যারা কিনা শপে আসবেন, আমরা কিন্তু 6টা শোরুমে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো।
বেশ চেষ্টা করবো।
এই দেখেন সাদার ভিতরে অনেক করি ভাই 200 টাকা ভাই।
এই যে ভাই, ওরে ভাই কত ভাই?
এই দেখেন 200 ভাই, 200 ভাই।
200 ভাই। এ ভাই দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই, মাথা মাথা ঠিক আছে ভাই?
এই দেখেন একদম দিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন 200 ভাই। এই যে দেখেন ভাই, ভাই 200, 200 ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে মাত্র 200 টাকা। এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট।
ইন্ডিয়ান নাকি ভাই? ইন্ডিয়ান।
এই দেখেন, দেখছেন ইন্ডিয়ান দেখেন, তাই তো ভাই?
এই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস 200 টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন একদম সাদা বাহারের ভিতরে ভাই, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা ভাই, দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট দেয়া।
সাদা বাহারের ভিতরে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গর্জিয়াস কাজ করে দুই। আচ্ছা, এগুলো আগে কত বিক্রি করতেন ভাই? আগে কত বিক্রি করতেন?
মানে আগে বিক্রি করতাম ভাই 1350, আর আজকে দিতেছি অনলি 1150, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন।
1150।
দেখেন কাজগুলি দেখেন ভাই, গর্জিয়াস কাজ করা ভাই।
এই তো যে ভাই, এটা যে কোনো শোরুমে রাখলেই তো একদম আপুরে তো চুমো দিয়ে নিয়ে যাবে ভাই।
মানে আপনার মনে করেন শোরুমে তোলার আগে এটা সেল হয়ে যাবে ভাই, একদম সেল হয়ে যাবে ভাই।
আচ্ছা, সেল হয়ে যাবে, তাই তো ভাই? আচ্ছা,
এইগুলো কিন্তু কালার ডিজাইন আছে, এইদিকে দেখানোর চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন একদম
এই দেখেন colour design available, colour design পেয়ে যাবেন এগুলি, ঠিক আছে?
একদম প্রচুর পরিমাণ কালার আছে, তাই তো ভাই?
অ্যাভেলেবল কালার ডিজাইন পেয়ে যাবেন। আর এটা রেট নিতেছে অনলি 1150, 1100 না।
1150। দেখেন আর একটা দেখেন বিবেক নাকি ভাই?
এই দেখেন ভাই বিবেকের একটা কালেকশন দেখেন, বিবেক অরিজিনাল বিবেক, এই দেখেন একদম রাজকীয় কাজ থাকবে।
এটা ওটা ভাই একদম রাজকীয় তো ভাই, রাজকীয় না ভাই?
এই দেখেন একদম মানে গর্জিয়াস, ফুললি গর্জিয়াস ভাই।
একদম ফুল ভাই, এটা থ্রি পিসটা খুললেই ভালো লাগবে।
কালেকশনটা ভাই খুললে ভালো লাগবে ভাই। এই দেখেন খুললেই ভাই একদম মানে পড়লে পরি ভাই, জাস্ট পরি
হ্যাঁ, এই থ্রি পিসটা পড়লে তো ভাই অবিবাহিত মেয়েকে তো বিয়ে যাবে ভাই, একদম বিয়ে যাবে না ভাই?
একদম ভাই। এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন যেই কোনো মানুষ ভাই পড়লে একদম মানে একদম ফুটে থাকবে।
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন একদম মাথা নষ্ট করা, দেখছেন?
দেখেন এই দেখেন পুরো বডিতে কাজ করা ভাই, কাজ করার কাজগুলো দেখছেন ভাই, দেখেন নিখুঁত কাজ করা ভাই, দেখছেন একদম নিখুঁত কাজ করা থাকবো।
কাজ দেখলেই তো একদম ক্রাশ খেয়ে যাবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এটার ওড়নাটা দেখেন
ওড়নাটা তো ভাই আরো চমৎকার ভাই।
একদম চমৎকার ওড়না। এই যে দেখেন চমৎকার ওড়নার ভিতরে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখেন অরিজিনালি ডিজিটাল প্রিন্টের যেটার ভিতরে খুঁজতেছেন তাদের মানে ভাই প্রিন্ট উঠবো কিভাবে ভাই, এগুলো তো ভাই একদম মানে আপনার অরিজিনাল প্রিন্ট, বুঝলেন না?
এই যে digital print, original digital, তাই তো? প্রিন্ট, এই প্রিন্ট গুলো তো উঠবে না ভাই? হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার মানে একদম যে নরমাল প্রিন্ট এগুলি না, এগুলো ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল প্রিন্ট না না, ডিজিটাল ভাই।
আর এটার কালার আছে আপনার তিনটা, এই যে একটা কালার খুলছি, এখানে আছে দুইটা কালার। এই দেখেন কালার গুলি দেখাই দেন, কালার গুলি দেখাই দিলে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
এই দেখেন কালার গুলি থাকতেছে এগুলি, মানে স্ক্রিনশট নিলে এই সেম কালার কালেকশনটা পেয়ে যাবেন।
বুঝতে পারবেন যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেন, তাই তো ভাই? স্ক্রিনশট দিলে কি হবে ভাই, আপনি আপনার সুবিধা হবে, ভাইয়ের সুবিধা হবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই আপনারা অনেকে আপনার অফারের কথা জিজ্ঞাসা করেন, তার জন্য কিন্তু আমাদের স্ক্রিনশটটা প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিবেন।
ভাই কিন্তু বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল হরাচ্ছেন, তাই তো ভাই?
মানে মাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। মাত্র আজকে ব্যবসায়িক সুযোগ দিতেছি অনলি 8 পিস নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারতেছেন, 8 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারতেছেন।
8 পিস নিয়ে, তাই তো ভাই?
আরেকটা রেট নিতেছি আপনার অনলি 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন এটা, অনলি 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 750 টাকা, ওকে। তারপরে ভাই
তারপরে এই যে দেখেন ভাই, এই যে দেখেন একটা কালেকশন
এই যে দেখেন আর একটা কালেকশন ভাই, একদম ফাটাফাটি কালেকশন তো ভাই, দেখেন গর্জিয়াস কাজ করে।
দেখেন একদম ভাই, এই দেখেন গর্জিয়াস কাজ করা, এই দেখেন ভাই Karizma three piece, viral three piece Karizma.
হ্যাঁ, ওরে ভাই, এটা তো ভাই, এটা তো আগুন রে ভাই।
এই যে কারিজমার কালেকশন দেখেন ভাই, কারিজমা দেখছেন ভাই, কারিজমা ভাই আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবল কারিজমা থাকে ভাই।
এই যে দেখেন, দেখছেন কারিশমা।
মানে আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা আমরা প্রতিদিন ভিডিও করি কারিজমা কালেকশন, মানে এই যে দেখেন এইদিকে দেখানোর চেষ্টা করেন, দেখেন এই যে দেখেন, এই একটু পিছনের দিকে দেখায় দেন, পিছনের দিকে দেখায় দেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এই যে হুম হুম
এই দেখেন কারিজমার কত কত কালেকশন দেখছেন, মানে প্রতিদিন আমরা পেড়ে আনি, এটা পেড়ে কিন্তু সেল হয়ে যায়, মানে প্রতিদিন এই মানে আপনার 3-4 পেড়ে এটা আমাদের লাগে, মানে একদম রানিং ডিজাইন।
প্রতিদিন এখন মানে এটা খুবই রানিং, তাই তো ভাই? একটা বাইরের একটা প্রোডাক্ট, তাই তো ভাই?
মানে ভাইরাল প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস না করেন তাহলে কিন্তু বিজনেস করে মজা নেই, মানে বিজনেস করে মজা পাবেন না।
বিজনেস হবে না ভাই, বিজনেস করতে হলে তো সব কোয়ালিটির প্রোডাক্ট লাগবে ভাই।
অবশ্যই মানে আপনার 250 টাকা নিয়ে থেকে নিয়ে আপনার 10,000 টাকা 20,000 টাকা এখন এইসব থ্রি পিস আপনারা এখন রাখতে পারবেন না।
না না না,
আপনারা সর্বোচ্চ লাগবে হচ্ছে 750, 850, 1050 এরকম, বুঝলেন?
1050। আচ্ছা এই যে ওড়নাটা দেখুন।
এই এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখছেন।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
এই দেখেন এটা কালার দেখেন, এই যে কালার দেখেন, এখানে তিনটা কালার আছে, আরো অ্যাভেলেবল কালার আছে, কালার ডিজাইন আছে।
দেখছেন?
যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন অবশ্যই।
দেখা দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
আরেকটা রেট নিয়েছি 820, আর আজকে দিয়েছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে দিতেছি একদম আপনার ভাইরাল, মানে একদম 20 টাকা কমাই দিচ্ছি শুধু আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র 800, মাত্র 800 টাকা, মানে 20 টাকা কমাই দিয়েছেন, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ Karizma three.
এই দেখেন 20 টাকা কমাই দিচ্ছি অনলি 800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Karizma three piece, viral Karizma three piece.
আচ্ছা, এই দেখেন, দেখছেন?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন এখন ভাই দুইটা হিট মাল দেখাবো ভাই, মানে যে দুইটা হিট মাল মনে করেন আমাদের এখানে হিউজ পরিমাণে চাহিদা বেশি অনলাইনে, একদম মানে অনলাইন পুরো কাঁপাই দিতেছে ভাই আজকাল, মানে একদম কাঁপাই দিতেছে, একদম কাঁপানো কালেকশন নিয়ে আসলাম।
হ্যাঁ দুইটা হিউজ পরিমাণ, তাই তো ভাই? পুরো কাঁপা গেছে। ওরে ভাই, কাঁপানো কালেকশন রে ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, স্টেপের ভিতরে দেখছেন একদম।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন দেখেন, স্টেপের ভিতরে দেখেন, এই যে দেখেন, দেখছেন ড্রেসটা কত সুন্দর একটা কালেকশন। নিচেটা থাকতেছে হাতার অংশ, ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা একদম অস্থির ভাই, এই যে দেখেন পুরো অস্থির।
এই দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অস্থির ভাই।
এই যে হাতাটা থাকতেছে, এটা হাতাটা, এটা হাতার অংশ, এই দেখছেন হাতার অংশটা।
এটা কি ব্যাক সাইড না ভাই? এটা ব্যাক, এটা হাতাটা, তাই তো? হাতার অংশটা দেখেন, দেখছেন? আচ্ছা,
আর এটা কিন্তু এই দেখেন বিশেষত্বটা দেখেন, এটা কিন্তু এই দেখেন হাতার ভিতরে কিন্তু ব্লক করা আছে, এই যে ব্লক করা আছে, এগুলি ব্লক করা আছে, শরীরের সাথে কিন্তু আপনার লাগার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ এই দেখেন ব্লক করেছে।
এটা ওনাতে কিন্তু কাজ করা থাকবে ভাই, ওনাতে কিন্তু কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, বয়েল কাপড়ের ভিতরে সালোয়ার, পুরো 2.5 গজ সালোয়ার।
কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, অন্য তো কাজ করে নাকি ভাই? এই যে
আর এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই দেখেন ওনারা দেখেন,
এই যে দেখেন ওড়না, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশন দেখেন।
এই যে দেখেন ওনারা দেখছেন? ওয়াও, ওনারা তো ভাই, আর ওনারা সিকোয়েন্স ভাই।
আর এটার কিন্তু কালার আছে আপনার, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, এটার কালার আছে দুইটা। আর আজকে এটা নিয়ে যাচ্ছি অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুইটা। মাত্র 1150 টাকা।
এই দেখেন আজকের ভিডিওর শেষ একটা কালেকশন ভাই, ভাইরাল একটা থ্রি পিস ভাই, মানে আপনার মাত্র ভাইরাল হইতেছে, মানে মাত্র উঠবো মার্কেটে, বুঝলেন না, এরকম একটা কালেকশন নিয়ে আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম খুবই, হ্যাঁ হ্যাঁ একদম নতুন, একদম নতুন।
মানে ভাই এটা মানে একদম নতুন, মানে আমরা প্রতিনিয়ত ভিডিও করি পুরোটা অনলাইন, আমরা কিন্তু 3-4 সপ্তাহ ধরে কিন্তু আমরা কিন্তু এটার উপর রিসার্চ করছি।
হ্যাঁ
রিসার্চ করার পরে পুরো অনলাইন ঘুরে টুরে সাইরা দেখলাম এই ডিজাইনটা আপনার মানে একদম হিট খাইবো, একদম মানে হিট হইবো। হিট হওয়ার পরে কিন্তু আপনার কিন্তু এই ডিজাইনটা করছি, মানে একদম মানে আনকমন, কেউ দেখাইতে পারবো না মানে আজকাল আপনার ছাড়া ভাই, শুধু গাউসিয়া মার্কেট না, 64 জেলা চ্যালেঞ্জ, 64 জেলা যান, আমাদের এখানের এই থ্রি পিসটা কেউ দেখাইতে পারবো না, একদম পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউই পারবে না, তাই তো ভাই? গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই? 64 জেলা এই পারবে না, এই জন্য তো ভাই হালাল কালেকশনটা ব্র্যান্ড।
দু একজন যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকে, মানে আমাদের মালটা আসার সময়, মানে যে সময় আসছে ওই সময় কিন্তু আপনার দু চারটা কাস্টমার কিন্তু ছিল, তারা কিন্তু নিছে, তারা দেখালে দেখাইতে পারে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন, আর এই যে দেখেন এটা কালেকশনটা দেখেন, দেখছেন, এই যে দেখেন বোরিং এর কাজ করা কত সুন্দর, এই দেখেন নিখুঁত ভাই, চিকেন কারি কাজ করা কিন্তু রয়েছে পুরো বডিতে।
নিচের পাড়ে দেখেন কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা আছে।
ব্যাক পার্টটা দেখেন ভাই, অস্থির একটা ব্যাক পার্ট থাকবে, এটা হাতাতে কাজ করা থাকবে না, হাতাতে লেস করা আছে, এই দেখেন হাতাতে লেস করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা থাকতেছে।
ব্যাক পার্টটা তো অস্থির। হাতায় কাজ করে নাকি ভাই? হাতায় কাজ করে, দেখছেন? লেস করে, লেস করা আছে, দেখছেন? হুম হুম,
আর আজকে কিন্তু এটা ভাই সর্বোচ্চ শেয়ারকারীর গিফট ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট ভাই, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আজকে এটা পেয়ে যাবে।
এটা সর্বোচ্চ শেয়ার দিলে দেবেন তো ভাই? হ্যাঁ
এই দেখেন আরেকটা কালেকশন, আরেকটা কালেকশন, এই দেখেন ওনার কালেকশনটা দেখেন, এটা মানে একদম চমৎকার ভাই, এই যে দেখেন চমৎকার, ভিডিও শেষ কালেকশন, শেষ ধামাকা ভাই।
এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনার তো ভাই আরো চমৎকার রে ভাই। মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে ভাই, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার ভাই, তিনটা কালার ভাই, অনলি 950 টাকা ভাই, 950 টাকা ভাই, 1250 টাকা থ্রি পিস, মাত্র 950 টাকা।
এই যে দেখছেন, মাশাআল্লাহ, তিনটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 900। হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার দিলে কিন্তু এই থ্রি পিসটা ফ্রি তাই তো ভাই?
সর্বোচ্চ শেয়ার দিলে আপনার এই থ্রি পিসটা ফ্রি দিয়ে দিব, এই দেখেন একদম ফ্রি দিয়ে দিব ভাই।
একদম ফ্রি, তাই তো ভাই? সর্বোচ্চ শেয়ার দিলে
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই থ্রি পিসটা একদম বিনামূল্যে, একদম স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে, তাই তো ভাই?
এই সেম প্রোডাক্টটা একদম গাড়ি ভাড়া সহ আমরা দিয়ে দিব, একদম গাড়ি ভাড়া সহ দিয়ে দিব আজকে।
দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা ভাই, ঠিক আছে।